Welcome to guys another blog video. আমি বর্তমানে dhaka বিশ্ব রোড থেকে আপনাদের মাঝে কিছু মুহূর্ত শেয়ার করছি। তো এটারে অনেকে আবার dhaka বিশ্ব রোডও বলে বা কুড়িল বিশ্ব রোড নামেও পরিচিত। জায়গাটি বেশ অনেক পপুলার একটি পরিচিত জায়গা। এই জায়গা থেকেই আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো এখন যে আপনারা মহাসড়কটি দেখছেন, একটি ফ্লাইওভার উপর দিকে চলে এক্সপ্রেস ওয়ের ওই পাশ দিয়ে নারায়ণগঞ্জের ওই দিক চলে গেছে। আরেকটি মহাসড়ক রয়েছে যেটা dhaka ময়মনসিংহ মহাসড়ক বলা যায় বা গাজীপুর মহাসড়ক বলা যায়। তো দুটোই মানুষে বলে। আর এই পাশেরটা গাজীপুর dhaka মহাসড়ক, যে উল্টো সাইড থেকে গাড়িটা আসছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার একটা হচ্ছে dhaka মহাসড়ক, একটি হচ্ছে গাজীপুর বা ময়মনসিংহ মহাসড়ক। যে দোতলা বাসটি দেখছেন এটা হচ্ছে গাজীপুর বা ময়মনসিংহ মহাসড়কের ঠিক মহাসড়ক, আর উপরে নারায়ণগঞ্জের ওদিক ফ্লাইওভারটি চলে গেছে। তারই ওই পাশে দেখা যাচ্ছে যে তিনটি বিশাল আকারের মূর্তি দাঁড়িয়ে আছে। হয়তো বা এটি কি পুলিশের কোনো হেডকোয়ার্টার বা কি কিছু একটা হয়তো হতে পারে, আমার সঠিক ধারণা নেই। আর ওই পাশে যে দেখা যাচ্ছে ওই দূরে, ওটি হচ্ছে এক্সপ্রেস ওয়ে। আপনাদেরকে এখন ভালো করে দেখাচ্ছি। ওই গাড়িগুলো যে দেখছেন এগুলো অরিজিনালি উড়াল সেতু দিয়ে যাবে, সেই জন্য এই এক্সপ্রেস ওয়ের যে টোল প্লাজা আছে সেই টোল প্লাজায় টোল দিয়ে তারা কিন্তু উপরে যাবে। এটা কিন্তু সব জায়গায় থাকে না, বেশ অনেক দূরে দূরে এক একটি টোল বাজা টোল প্লাজা রয়েছে, যার জন্য সব জায়গা থেকেই উড়াল সেতুতে ওঠা যায় না বা নামাও যায় না। তো এটা হচ্ছে যাত্রী বক্স, এটা প্রায় সব জায়গায় দেখা যায়। তো বেশ আমার কাছে অনেক ভালোই লেগেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি চলে এলাম তিনশো ফিট। এই তিনশো ফিটের সাথে পরিচিত না এমন কোনো লোক হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। তবে তিনশো ফিটটি রাত্রেবেলা যেরকম সৌন্দর্য ফুটে ওঠে, দিনের বেলা আমার কাছে মনে হয় একশো থেকে জিরো পার্সেন্ট দিনের বেলা তেমন লোকজন হয় না। তো তিনশো ফিট আসলে আমার কাছে মনে হয় আমি কোনো ফোর কান্ট্রিতে চলে এলাম। অতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।